নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হেসেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি রেসিপি, যেটি মাত্র এক কাপ সুজি আর একটি আলু দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। আমি এখানে গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের দু কাপ জল আর দিয়ে দিলাম হাফ চা চামচ নুন আর কিছুটা ধনেপাতা কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ চিলি ফ্লেক্স। জলটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ওই একই মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। এই সুজিটা কিন্তু জলটা ফুটে গেলে তারপরেই দিতে হবে, তার আগে দেবেন না। এবার আমি ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব যাতে কোনো দলা না হয়ে যায়। এইভাবে ঠেসে ঠেসে এটাকে সুন্দর করে স্মুথভাবে মিশিয়ে নেব। দেখুন পুরো জলটা শুকিয়ে গেছে। এটা এবার পুরোটাই কড়াই থেকে উঠে যাচ্ছে। এই সময় আমি হাতে একটু জল মাখিয়ে নিয়ে এটাকে সুজিটাকে একটু তুলে ডেলা করে দেখব যেটা গোল হয়ে যাচ্ছে কিনা। যদি গোল হয়ে যায় তাহলে এটা হয়ে রেডি হয়ে গেছে। আমি এবার এটাকে তুলে নিলাম একটি পাত্রে। এটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এদিকে নিয়ে নিয়েছি একটি পেঁয়াজ, একটি টমেটো, দুটি কাঁচা লঙ্কা আর অল্প একটু ক্যাপসিকাম আর ধনেপাতা। এগুলোকে আমি সব কুচিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব, জাস্ট রঙটা চেঞ্জ হলেই এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম আর কুচিয়ে রাখা লঙ্কা। ব্যাস, এগুলোকে আবার এক মিনিট মতো নাড়াচাড়া করব।
এর মধ্যে এবার দিয়ে দিলাম টমেটো কুচি আর ধনে পাতা কুচি। এগুলোকে আবারও একটু নেড়ে নেব। এবার এর মধ্যে দেব হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, ধনের গুঁড়ো হাফ চা চামচ। আবার একটু নেড়ে নিলাম। আবারও এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো হাফ চা চামচ আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এখানে আমার কিছুটা ভিডিও কেটে গেছে। এখানে আমি একটা গোটা আলু নিয়ে নিয়েছিলাম সেদ্ধ করা, সেটাকে আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি ভালো করে। ব্যাস, এইভাবে আলুটা যখন দেখবেন পুরোটা এক জায়গায় দলা হয়ে গেছে, তখন আমি এটাকে তুলে নেব। এদিকে গ্যাসে আরেকটি পাত্রের মধ্যে খানিকটা জল দিয়ে দিলাম এবং এর ওপরে দেবো একটা এরকম একটা ঝাঁঝরি নিয়ে নেব, যার মধ্যে আমি খানিকটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরকম থালা হলে খুব ভালো হতো, কিন্তু আমার কাছে থালা নেই, তাই আমি এটাই ইউজ করছি। আপনাদের কাছে যদি থালা থেকে থাকে আপনারা থালার মধ্যে করবেন, তাহলে সুবিধা হবে। এবার এটাকে আমি ঢেকে দিলাম। এদিকে জলটা গরম হতে হতে আমি এদিকে সুজির পুরগুলো ভরে নেব। এই সুজিটা ঠান্ডা হয়ে গেছে, আমি হাতে খানিকটা তেল মাখিয়ে এটাকে একটু মেখে নিচ্ছি। ময়দা যেভাবে মাখে সেইভাবে আমি এটাকে একটু নরম করে মেখে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি মেখে নিয়েছি। এবার এটার মধ্যে থেকে খানিকটা করে লেচি কেটে, তার আগে আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি।
হাতের মধ্যে এইভাবে ড্যাব ড্যাব করে চেপে চেপে এটাকে একটু বড় করে নিতে হবে। এবার এর মধ্যে ওই আলুর পুরটা ভরে দেব, দিয়ে আস্তে আস্তে সাইড দিকে এইভাবে চেপে চেপে মুখটাকে বন্ধ করে দেবো, দিয়ে এইভাবে গোল করে নেব। আমি আরও আর একটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, দেখুন কীভাবে করছি। এটা খুব সহজ বানানো। ব্যাস এইভাবে মুখটাকে বন্ধ করে নিলেই হয়ে যাবে। দেখুন আমি এইভাবে বাকিগুলো সব করে নিলাম, সব কটা আমার হয়ে গেছে। এবার আমি চলে যাব গামলার ওখানে, যেখানে জল ফুটতে দিয়েছিলাম। দেখুন জল ফোটা শুরু করে দিয়েছে, ব্যাপারগুলো ওঠা শুরু করেছে। আমি এবার এখানটা মাঝখানে একটা বাটি বসিয়ে চারিদিক দিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা রেখে রেখে দিতে হবে, কারণ এগুলো পরে কিন্তু হালকা বড় হয়ে যাবে, তখন বড় গায়ে গায়ে দিলে একটার সাথে একটা লেগে যাবে, তাই একটু ফাঁকা করে করে এটা দিতে হবে। আমি আবারও ঢাকা দিয়ে এবার চলে আসলাম আরেকটা কড়াই নিয়ে সামান্য তেল দিলাম। এর মধ্যে দেব এক চা এক চা চামচ জিরে, হাফ চা চামচ সর্ষে। ব্যাস এগুলো একটু লাল লাল হলেই, মানে ফোড়ন যেরকম আর কি চটপট করে ফুটে ওঠে সেরকম হলে এর মধ্যে দিয়ে দেবো আরও কিছু মশলা। এটা হয়ে যাক, ব্যাস হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, অল্প একটু ধনে পাউডার, আর দিয়ে দেবো খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস এগুলোকে সব মিশিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো এবার ধনে পাতা কুচি। এটাকে একটু হালকা নেড়ে নিয়েই গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। এদিকে দেখুন আমার এগুলো হয়ে গেছে, আমি ওগুলো আলতো হাতে তুলে নিলাম। বন্ধুরা, এটা দেখছেন জায়গায় জায়গায় একটু ফেটে গেছে, এটা আমার দোষেই হয়েছে। আমি ওই বাটিটার মধ্যে তেল ব্রাশ করতে ভুলে গেছিলাম, তাই আমার তোলার সময় একটু চামচের খোঁচা লেগে লেগে এগুলো ভেঙে গেছে, মানে একটু ফেটে ফেটে গেছিলো চামচের খোঁচা লেগে। তো যাই হোক, আমি ওটার মধ্যে মাখিয়ে মাখিয়ে মশলাগুলো মাখিয়ে এইভাবে তুলে নিয়েছি। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারাও বাড়িতে একটু ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো।